দেখুন কিভাবে উনান তৈরি করছে। খুব সহজ উপায়ে উনান তৈরি করা শিখুন এবং বাড়িতে নতুন নতুন রান্না করাও শিখুন। দেখুন, একবার পদ্ধতিটা একটু ভালো করে দেখে নিন, তাহলেই আপনারা সব পারবেন। সুন্দর সুন্দরভাবে ইটগুলো বসিয়ে নিয়ে প্রসেসে ঠিকঠাক প্রসেস নিয়ে জিনিসটা তৈরি করা হচ্ছে। এই সিমেন্ট দেওয়া হলো, তার মধ্যেই একটা গামলা বসিয়ে আবার উনুনের ধাঁচটা তৈরি করা হলো। সুন্দর সুন্দর, হ্যাঁ এই তো সুন্দরভাবে তৈরি করা হচ্ছে।